দক্ষিণ লালবাগ থানার অন্তর্গত ২৩ নং ওয়ার্ডের আজকের এই কর্মী সভার সভাপতিত্ব দায়িত্ব পালন করছেন হাসান উদ্দিন সোহেল এবং সঞ্চালনার দায়িত্ব আছেন হোসেন। আজকের কর্মী সভার প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আন্দোলন সংগ্রামের আপনাদের অত্যন্ত ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের পরিচিত মুখ, যুবদল ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক জনাব খন্দকার এনামুল হক এনাম ভাই উপস্থিত আছেন। আন্দোলন সংগ্রামের আরো সুপারস্টার জিয়া পরিবারের আস্থাভাজন যুবদল ঢাকা মহানগর দক্ষিণের সদস্য সচিব জনাব রবিউল ইসলাম নয়ন ভাই উপস্থিত আছেন। ছাত্রদলের সাবেক সোনালী অতীত যুবদল ঢাকা মহানগর দক্ষিণের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব এম.এ. গাফফার ভাই উপস্থিত আছেন। যুবদল ঢাকা মহানগর দক্ষিণের আরেক যুগ্ম আহ্বায়ক ইতিমধ্যে উপস্থিত আমাদের পাশে আছেন জনাব ইকবাল হোসেন বাবলু ভাই উপস্থিত আছেন। যুবদল ঢাকা মহানগর দক্ষিণের দপ্তরের দায়িত্ব জনাব শাহজাহান চৌধুরী সহ যুবদল ঢাকা মহানগর দক্ষিণের নেতৃবৃন্দ উপস্থিত। লালবাগ থানার সাবেক সোনালী অতীত, ছাত্রদলের সাবেক সোনালী ফসল, বর্তমান বিএনপি করে, যেমন আমিন ভাই আছেন, সুইট ভাই আছেন, ডলার ভাই আছেন, তারপরে হাফেজ ভাই আছেন। লালবাগ থানা বিএনপির নেতৃবৃন্দ, মহিলা দলের নেতৃবৃন্দ, ওয়ার্ড পর্যায়ে আজকে এই ২৩ নং ওয়ার্ড বিএনপির আহ্বায়ক সদস্য সচিব যারা আছেন তাদেরকে এবং ২৩ নং ওয়ার্ড যুবদলের আহ্বায়ক সদস্য সচিব সহ যুবদল ২৩ নং ওয়ার্ডের সকল নেতৃবৃন্দকে জানাই ঢাকা মহানগর দক্ষিণের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে জানাই রক্তিম শুভেচ্ছা বিপ্লবী অভিনন্দন। দীর্ঘ ঢাকা মহানগরের রাজনৈতিক ইতিহাসে যখন একজন ছাত্রদলের কর্মী হিসেবে রাজনীতি শুরু করেছি, নেতৃত্ব দেখেছি, যার কথা আজকের এই প্রোগ্রামে স্মরণ না করলে না হয়, ছাত্রদলের সাবেক সোনালী অতীত, যিনি ছাত্রদলের নেতৃত্ব দিচ্ছেন মহানগর থানা, মহানগর এবং সেন্ট্রাল পর্যন্ত, শেষ পর্যন্ত বিএনপির সাংগঠনিক সম্পাদক ছিলেন, যার নেতৃত্বে ঢাকার রাজনীতি আন্দোলন, যার নেতৃত্বে ঢাকা শহরে আন্দোলন থাকতো অত্যন্ত গরম, যিনি গড়ে গেছেন, তৈরি করে গেছেন অসংখ্য ছাত্রনেতা, তারা এখন বিভিন্ন মহানগর, কেন্দ্রীয় এবং ওয়ার্ড থানা পর্যায়ে নেতৃত্ব দিচ্ছেন। তিনি হচ্ছেন আর কেউ নয়, যাকে 2015 সালে রাজশাহী কারাগারে অত্যন্ত নৃশংসভাবে হত্যা করা হয়েছে, সে ফ্যাসিবাদ সরকার, তিনি হচ্ছেন নাসির উদ্দিন আহমেদ পিন্টু। আমি আজকের এই সভায় জনাব নাসির উদ্দিন আহমেদ পিন্টু ভাইকে স্মরণ করছি, সাথে সাথে নাসির উদ্দিন পিন্টু ভাই সহ বিগত ফেসিবাদের আমলে এবং ছাত্র জনতার আন্দোলনে যে সমস্ত আমার সাবেক ছাত্রদলের নেতৃবৃন্দ, তখনকার ছাত্রদলের রানীর নেতৃবৃন্দ, যুবদলের নেতৃবৃন্দ, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ, সমর্থকবৃন্দকে হত্যা করা হয়েছে, তাদেরকে স্মরণ করছি। স্মরণ করছি ছাত্রদলের সাবেক সোনালী অতীত, যিনি নির্বাচিত সাধারণ সম্পাদক ছিলেন ছাত্রদলের, যাকে গুমের মাধ্যমে গুম করে বাংলাদেশকে নেতৃত্ব শূন্যতা করা হয়েছে। চেষ্টা করছিল যে বাংলাদেশের সংগঠন, বাংলাদেশের জাতীয়তাবাদী দলকে, জাতীয়তাবাদী অঙ্গ সংগঠনের নেতৃত্বকে শূন্যর মধ্যে নিয়ে যাওয়া, কিন্তু তারা জানে না যে আলহাজ নাসির উদ্দিন আহমেদ পিন্টু এবং ইলিয়াস আলী অসংখ্য নেতাকর্মী সৃষ্টি করে গেছে, যাদের নেতৃত্বে আজকে বাংলাদেশের জাতীয়তাবাদী দল অত্যন্ত মজবুত এবং শক্ত সাংগঠনিক হিসাবে বাংলাদেশের জনগণকে প্রমাণিত করেছে। ফেসিবাদের বিরুদ্ধে, এই বিগত সরকারের খুন এবং গুমের বিরুদ্ধে বাংলাদেশকে কিভাবে বাংলাদেশের জাতীয়তাবাদী দল মোকাবেলা করতে পারে সেই বিষয় বাংলাদেশের জাতীয়তাবাদী দলের সকল নেতাকর্মী অত্যন্ত সুদৃঢ়ভাবে রাজপথে থেকে আন্দোলন সংগ্রামের মাধ্যমে তার দক্ষতার পরিচয় দিয়েছে। আমি বলতে চাই, আমরা আজকে একটা কর্মী সভা করতে এসেছি। এই কর্মী সভার উদ্দেশ্য কি, এই কর্মী সভার লক্ষ্য কি, এই কর্মী সভার আমাদের থেকে শিখার, আমরা কি বলতেছি এবং এখানে শিখানোর বিষয় কি। আমি আজকে এখানে উপস্থিত হয়েছি। আজকে আমার পরিচয় কি? বাংলাদেশের জাতীয়তাবাদী যুবদল করে, যুবদলের আজকের যে মহানগর দক্ষিণের যুগ্ম আহ্বায়ক হয়েছি, আমাকে এই পরিচয়টা দিয়েছে আমার নেতা, আপনাদের নেতা, জনগণের নেতা, জননেতা জনাব তারেক রহমান। আর তারেক রহমানের নির্দেশে আজকের কর্মী সময় আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আপনাদেরকে বুঝতে হবে, দীর্ঘ 17.5 বছর একটা স্বৈরাচার ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়তে লড়তে বাংলাদেশের জাতীয়তাবাদী দলের সৈনিকরা, বাংলাদেশের জাতীয়তাবাদী দলের সকল কর্মীরা দীর্ঘ 17.5 বছর নির্যাতনের শিকার হয়েছে। আমাদের অনেক সহকর্মী গুমের শিকার হয়ে আজকে আমরা তাদেরকে দেখি না, তাদের লাশও তাদের পরিবার পায় নাই। আমাদের অনেক সহকর্মী খুনের শিকার হয়েছে, তাদের পরিবার কি অবস্থা আছে আমরা হয়তো অনেকে খোঁজ খবর নিতে পারি না, কিন্তু আমাদের থেকে হয়তো আমরা অনেক দূরে থাকি। আমরা কর্মব্যস্ততার কারণে অনেক সময় আমাদের সহপাঠীদের মাধ্যমে মাঝ সময়ের মানে যারা খুন হয়েছে অনেক সহপাঠীদের হয়তো বা খোঁজ খবর নিতে পারি না, কিন্তু আপনারা যারা আপনাদের মহল্লায় যারা খুন হয়েছে, যারা গুম হয়েছে, আপনারা তো অত্যন্ত কাছে আছেন। অতএব কারণ আমি বলবো, আপনাদেরকে অনুরোধ করব, আমরা শিক্ষা নিতে হবে। বিগত 17.5 বছর আমরা যেমন গুম খুনের শিকার হয়ে, কারাবরণের শিকার হয়ে, নির্যাতনের শিকার হয়ে আমরা মাঠ থেকে সরি নাই।
আগামীতে আমাদের দলের কর্মীরা অথবা দলের কোনো সহপাঠী যদি কোনো বিপদে পড়ে, দলের সহকর্মীরা যদি কোনো বিপদে পড়ে, দলের সহকর্মীরা যদি কোনো বিপদে থাকে, আমাদেরকে অবশ্যই তাদের পাশে দাঁড়াতে হবে। তাদের পাশে দাঁড়িয়ে তাদেরকে আমাদেরকে সহযোগিতা করতে হবে। আর সর্বোপরি কথা হয়েছে, বাংলাদেশের জাতীয়তাবাদী দলের রাজনৈতিক ইতিহাসে বাংলাদেশের জাতীয়তাবাদী দল গঠনের পূর্বে, বাংলাদেশের জাতীয়তাবাদী যুবদল গঠনের পূর্বে বাংলাদেশের জাতীয়তাবাদী দলের যিনি প্রতিষ্ঠাতা ছিলেন আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতা এনে দিয়েছেন। 1971 সালে এদেশের স্বাধীনতা ঘোষণার মাধ্যমে এদেশের জনগণ, এদেশের জাতি যখন দিশেহারা, তখনকার রাজনৈতিক নেতৃবৃন্দরা দেশের স্বাধীনতা ঘোষণা দিয়ে যান নাই। দেশের স্বাধীনতা ঘোষণার জন্য তারা দেশের স্বাধীনতা ঘোষণার জন্য তাদের মধ্যে দ্বিধা বিভক্ত ছিল। তাদের মধ্য থেকে বলা হয়েছে স্বাধীনতা ঘোষণা দেওয়ার জন্য, আর যাকে নেতা যাকে মানে হয়েছে জনগণ যাদেরকে নেতা বানিয়ে মানে মানছেন, সে শেখ মুজিব স্বাধীনতা ঘোষণা না দিয়ে পাকিস্তানের কাছে আত্মসমর্পণ করে দেশ ত্যাগ করেছেন। তখন দেশ যখন, জাতি যখন দিশেহারা, তখন আমার নেতা শহীদ রাষ্ট্রপতি, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি শহীদ রাষ্ট্রপতি বাংলার রাখাল রাজা সার্কের স্বপ্নদ্রষ্টা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতা ঘোষণার মাধ্যমে এই জাতিকে দিক নির্দেশনা দিয়েছেন, এই জাতিকে উজ্জীবিত করেছেন, এই জাতিকে স্বাধীনতা ঝাঁপিয়ে পড়ার জন্য, পাক হানাদার বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করার জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জাতিকে উজ্জীবিত করেছেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেমন ওই সময়ে জাতিকে একটি দিক নির্দেশনা দিয়ে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণার মাধ্যমে রণাঙ্গনে গিয়ে বীর মুক্তিযোদ্ধার কাফেলার দায়িত্ব পালন করেছেন, 9 মাস যুদ্ধ করে যখন দেশ স্বাধীন করেছেন, তখন আমরা দেখতে পারলাম যারা স্বাধীনতার যুদ্ধে স্বাধীনতা ঘোষণা দেন নাই এবং স্বাধীনতা যুদ্ধে রণাঙ্গনে যুদ্ধ করেন নাই, তারা দেশের পরিচালনার দায়িত্ব নিয়ে দেশকে একটা অরাজকতা ফেসিবাদের দিকে নিয়ে যাচ্ছিল। শেষ পর্যন্ত তারা সেখানে তারা রক্ষী বাহিনী
পিন্টু ভাই, আমরা তোমায় ভুলি নাই। পিন্টু ভাইয়ের রক্ত পিতা যেতে পারে না।
শেখ মুজিব রক্ষী বাহিনী তৈরি করে বাংলাদেশের সকল ডিপার্টমেন্ট, বাংলাদেশ পুলিশ বাহিনী, বাংলাদেশ সেনাবাহিনীকে ধ্বংস করে দিয়ে তার নিজের নিজেকে রক্ষী বাহিনী তৈরি করে একদলের শাসন ব্যবস্থা কায়েমের জন্য তিনি রক্ষী বাহিনী তৈরি করেছেন। সেখান থেকে আবার যখন দেশ ও জাতি যখন দিশেহারা, বাংলাদেশের যখন বাংলাদেশের সেনাবাহিনী অফিসারদের, বাংলাদেশ সেনাবাহিনীর অফিসারদেরকে দিয়ে যখন আমরা দেখলাম শেখ কামাল, শেখ মনিরা তারা তাদের দিকে তাকিয়েছে। সেনাবাহিনীর সমর্থকরা যখন শেখ মুজিবের কাছে বিচারে গিয়েছে, তখন বিচারে না পেয়ে আমরা দেখলাম যে মেজর ঢালিম সহ সেনাবাহিনীর তখনকার কর্মকর্তারা এই বিচার না পাওয়ার পরে তখন দেখলাম যে একটা নিশ্চিন্ত 15 আগস্ট তখন জাতির জন্য অত্যন্ত উপযোগী সময় ছিল। 15 আগস্টের মাধ্যমে এই শেখ মুজিবকে তখন বাংলাদেশের জাতিকে উত্তোলনের জন্য আবার যখন তারা একটা সিপাহী কিছু বিপদগামী সেনাবাহিনী এবং রক্ষী বাহিনীরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে যখন তারা আটক করা হয়, তখন সিপাহী ও ছাত্র জনতা সিপাহী জনতার মাধ্যমে 7 নভেম্বর আমার নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে সিপাহী জনতা থেকে মুক্ত করে বাংলাদেশের জনগণের কাতারে নিয়ে এসে দেশের স্বাধীনতা এবং দেশের রাষ্ট্র ক্ষমতার জন্য তাকে দায়িত্ব দেওয়া হয়। দীর্ঘ 3 বছরের দায়িত্ব নিয়ে বাংলাদেশের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের ধার প্রান্তে, জনগণের দ্বার প্রান্তে পৌঁছে পৌঁছে একটা জনপ্রিয় রাষ্ট্রপ্রধানের হিসেবে ভূমিকা রেখেছে। কিন্তু আমরা দেখলাম 1981 সালে 30শে মে আমার নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে কিছু বিপদগামী দেশ ও বিদেশি ষড়যন্ত্রের মাধ্যমে হত্যা করা হয়। তারই ধারাবাহিকতায় আবার যখন দেশ দিশেরা বাংলাদেশের গণতন্ত্র যখন মৃত্যুর জন্য স্বৈরাচার এরশাদ যখন বাংলাদেশের গণতন্ত্রকে প্রতিষ্ঠিত দিয়ে দিচ্ছে না, বাংলাদেশের এক নায়কতন্ত্র একদলীয় শাসনতন্ত্র আবার কায়েম করতেছিল, তখন আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘ 9 বছরের মাধ্যমে বাংলাদেশের গণতন্ত্র মুক্ত করে 1991 সালে তত্ত্বাবধানকালীন সরকারের মাধ্যমে নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের প্রধানমন্ত্রী নির্বাচিত হন। আর সেই নেত্রী হচ্ছেন আপসীর নেত্রী। সেই নেত্রী আবার বাংলাদেশের জনগণের ধারে গিয়ে বাংলাদেশের গণতন্ত্রের জন্য, বাংলাদেশের অবকাঠামো উন্নয়নের জন্য, বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নের জন্য, বাংলাদেশের জন্য যখন সংগ্রাম শুরু করেছেন, তখন আমরা দেখলাম আবার ফেসিবাদ দেশ বিদেশি ষড়যন্ত্রের মাধ্যমে শেখ খালেদা জিয়ার বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করেছে। এমনিভাবে আমাদের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া গত 2007 সালে 1/11 সৃষ্টির মাধ্যমে বাংলাদেশকে একটি অরাজকতা এবং ফেসিবাদী রাষ্ট্র হিসেবে, দ্বার প্রান্ত তাবেদার রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করার জন্য দেশ বিদেশি ষড়যন্ত্রের মাধ্যমে, বাংলাদেশের ষড়যন্ত্রের মাধ্যমে বাংলাদেশের নেত্রী, দেশ নেত্রী, আপসীর নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে কিছু বিপদগামী তখন তথাকথিত সেনা সমর্থিত এই শেখ আমাদের নেত্রীকে আটক করে এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তৎকালীন সিনিয়র যুগ্ম মহাসচিব জনাব তারেক রহমানকে আটক করে, বিএনপির অগণিত নেতাকর্মীদেরকে আটক করে এমনিভাবে চেয়েছিল 1/11-এর সৃষ্টির মাধ্যমে বাংলাদেশের জাতীয়তাবাদী দলকে ধ্বংস করার জন্য, বাংলাদেশের জাতীয়তাবাদী দলের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মাইনাস করার জন্য বাংলাদেশের এখনকার অ্যাক্টিভ চেয়ারম্যান, তখনকার সিনিয়র যুগ্ম মহাসচিব জনাব ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে মেরে হাড্ডি করে ভেঙে দিয়ে তাকে পঙ্গু করে দিয়েছিল। আমি বলতে চাই, বাংলাদেশে জাতীয়তাবাদী দলের সৈনিকরা, বাংলাদেশে জাতীয়তাবাদী দলের আদর্শের নেতৃত্ব যারা নেতৃত্ব দিয়েছে, তারা যুগ যুগ ধরে অত্যাচারে অনাচারের শিকার হয়েও, গুমের শিকার হয়েও এবং খুনের শিকার হয়েও বাংলাদেশের রাজপথে থেকে কোনো সময় গণতন্ত্র উত্তোলনের ক্ষেত্রে বাংলাদেশের রাজপথে থেকে পিছু হটে নাই। আগামীতে বাংলাদেশের জাতীয়তাবাদী দল, বাংলাদেশের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমান আমাদেরকে যে নির্দেশনা দিবেন, সেই নির্দেশনায় আমাদেরকে মেনে আগামী যেভাবে গত ৭.৫ বছর আমরা তারেক রহমানের নির্দেশে আন্দোলন সংগ্রাম করেছি, তেমনিভাবে আগামীতে তারেক রহমান যেভাবে বলছে দিনের ভোট দিনে দিতে হবে, সেই ভোটের অধিকার সুষ্ঠু ভোটের জন্য তারেক রহমানের বার্তা জনগণের কাছে পৌঁছিয়ে দিতে হবে, প্রত্যেকটা নেতাকর্মী পৌঁছিয়ে দিতে হবে। আর সর্বোপরি শেষ কথা হয়েছে, জাতীয়তাবাদী দল সকল রাজনৈতিক নেতৃবৃন্দের সাথে বসে ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে ৩১ দফা আপনাদের সামনে উপস্থাপনা করেছেন, যুবদলের সকল সমর্থক নেতাকর্মীদেরকে আমি বলবো, সকল বাড়ি পাড়া মহল্লায় প্রত্যেকটা দোকানে পাটে, শিল্প প্রতিষ্ঠানে এবং পাড়া মহল্লায় প্রত্যেকটা বাড়িতে বাড়ি আঙিনায় গিয়ে, স্কুল কলেজে গিয়ে, হাসপাতালে গিয়ে বাংলাদেশের জনগণকে বোঝাতে হবে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, অ্যাক্টিভ চেয়ারম্যান তারেক রহমান যে ৩১ দফা দিয়েছে, সেই ৩১ দফা আগামী রাষ্ট্র কাঠামোর জন্য বাংলাদেশে যে সুরক্ষা নিয়ে আসবে, বাংলাদেশে যে অর্থনৈতিক উন্নয়ন দিকে নিয়ে যাবে, বাংলাদেশের জনগণের ভোটের যে নিশ্চয়তা করবে, রাষ্ট্রীয় সংগঠন এবং বিচার বিভাগকে স্বাধীনতা দিবে, নির্দলীয় নিরপেক্ষ নির্বাচনের জন্য যে স্বাধীনতা দিবে, সেইগুলি বুঝাতে হবে সকল যুবদলের নেতা ও কর্মী সমর্থকবৃন্দ। সে আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। বাংলাদেশের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামীতে জনগণের ম্যান্ডেট নিয়ে যিনি জনগণের রাজনীতিতে গণতন্ত্র উত্তোলনের জন্য যিনি সংগ্রাম করেছেন, জনতা জনাব তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।